আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষীগণ, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি পোর্টেবল ওজন মাপার একটি মেশিন, যে মেশিনটি দিয়ে আপনি খুব সহজে যে কোনো পণ্যের ওজন মাপতে পারবেন। আমি এখন আপনাদেরকে প্রোডাক্টটি খুলে দেখাবো। আমাদের এই প্রোডাক্টটি যদি খোলেন প্রথমেই আপনারা দেখতে পাবেন। প্রোডাক্টটিকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এই প্রোডাক্টটির সাথে আপনারা পাবেন দুটি ব্যাটারি, যে ব্যাটারিটা আপনারা অনায়াসে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত ব্যবহার করবেন, আসলে ব্যবহারের উপর ডিপেন্ড করে। এই ব্যাটারিটা আপনারা খুব সহজেই এইটার সাথে সেট আপ করে আপনি যে কোনো কিছুর ওজন মাপতে পারবেন। আমি সেট আপ করে দেখিয়ে দিচ্ছি, দেখতেছেন, এই যে দিলাম, হুম, ওপেন হয়ে গেছে। আমার এখানে দেখতেছেন আপনারা সব জিরো জিরো কেজিতে আমি মাপবো, কত কেজি কি সব আপনারা চাইলে দেখতে পারবেন। যে কোনো প্রোডাক্ট চাইলে আপনারা অফ অন বাটনের মাধ্যমে অফ অন করে নিতে পারবেন। এই যে অন করে নিলাম, এবং যদি আপনি অফ নাও করেন তারপর আপনার চার পাঁচ সেকেন্ডের মধ্যে এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। আর এই প্রোডাক্টটি দিয়ে আপনারা পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট মাপতে পারবেন, যে কোনো পণ্যের জিরো থেকে দশ এবং দশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট মাপতে পারবেন। আমি আপনাদেরকে এখন একটি ওয়েট মেপে দেখাবো। এটা আপনারা দেখতেছেন, এটা সুজির প্যাকেট, এটা হচ্ছে আপনার হাফ কেজি পাঁচশো গ্রাম। তো আমি এখানে এটা দিয়ে দেখাবো আসলে এটা কি আসলে পাঁচশো গ্রাম হয় কিনা। সো তার জন্য আমি যেহেতু এটা একটা প্যাকেটে ঢুকাই দিলাম, দেখতেছেন আপনারা এই যে ওজনটা মাপ, যে কোনো কিছুর উপর রেখে আপনার ওজনটা মাপতে পারবেন। যে ওয়েটটাই মাপতেছি, যদি আপনারা খেয়াল করেন, এই যে একটু সামনে আসো, এই যে হাফ কেজি মানে পাঁচশো গ্রাম মানে হাফ কেজি। এই প্রোডাক্টটা আপনারা
আবার বাদ দিতে দাও। হুম। এই যে।
এই যে পঞ্চাশ গ্রাম হাফ কেজি। সো আপনারা বাজার থেকে যে কোনো কিছু কিনলে আপনার ইজিলি মাপতে পারবেন, কোনো ফল অথবা যে কোনো কিছুই আনুক না কেন। আর কুরবানির জন্য এটা খুব বেশি স্পেশাল, যে সামনে যেহেতু কুরবানি, আপনারা ওজন মাপার জন্য এই পণ্যটি ইজিলি ব্যবহার করতে পারবেন। এবং কাজ শেষে আপনারা চাইলে যে অফ করে দিতে পারবেন, আবার অন করলেন, আবার প্রয়োজন হলে অন করলেন, এভাবে আপনারা পণ্যটি খুব সহজে অফ অন করে ব্যবহার করতে পারবেন। এই যে আমার এখানে দেখেন আরেকটা আমি পাঁচ কেজি তেলের বোতল, দেখি এটা আসলে আমার পাঁচ কেজি আছে কিনা। সো দেখতেছি এটা দেখেন, এটা কিন্তু খেয়াল যদি করেন এটা কিন্তু পাঁচ কেজি নাই, অনেক পাঁচ কেজি বাড়ি তো, যার কারণে আমার আগে আলগাইতে কষ্ট হচ্ছে। এখানে এটা কত গ্রাম দেখি আমি, এই যে এটা কিন্তু পাঁচ কেজি নাই, প্রায় চার কেজি ছয়শো আশি গ্রাম, মোটামুটি অনেক কম এই তেলটা।
একটু কম থাকে। হুম।
যাই হোক, এই তেলটা কিন্তু পাঁচ কেজি বলে বিক্রি করে, কিন্তু পাঁচ কেজি সম্পূর্ণ নাই। এটা যদি আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে স্টারশিপ, ওরা কিন্তু সাধারণ মানুষের সাথে প্রতারণা করতেছে। এই তেলটা কিন্তু পাঁচ কেজি ওজন হওয়ার কথা ছিল, কিন্তু এটা পাঁচ কেজি নেই, ওনারা আসলে এটা প্রতারণা করেছে। যাই হোক, আপনারা চাইলে এরকম যদি কেউ আপনাদের সাথে প্রতারণা করে, এভাবে আপনারা দেখে নিতে পারবেন আসলে আপনাদের পণ্যটি কত কেজি, এবং সেই অনুযায়ী আপনারা যে কোনো পণ্য পারচেস করতে পারবেন এবং যে কোনো কিছু বাসার ইজিলি মাপতে পারবেন।